আসসালামু আলাইকুম সবাইকে Tanvir hollow block কারখানার পক্ষ থেকে স্বাগত। বারোশো স্কোয়ার ফিটের চার বেডরুমের হলো ব্লকের এই বাড়িটির সম্পূর্ণ তথ্য আজকে আমরা আপনাদেরকে দেব। প্রিয় দর্শক, এই বাড়িটি মুন্সিগঞ্জ মুক্তারপুর এলাকার মধ্যে, মুক্তারপুর যে ব্রিজটি আছে ব্রিজের আশেপাশেই আছে। আপনারা যদি সরাসরি বাড়িটি দেখতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই বাড়িটি দেখে আসবেন। জি প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বাড়ির বাইরের পাশে আছি। এখন দেখুন যে জানালাগুলো বক্স সিস্টেম রাখা হয়েছে। আহ এইভাবে জানালাগুলো রাখলে হচ্ছে বাহির থেকে যখন প্লাস্টার করা হবে তখন দেখতে খুবই সুন্দর লাগবে। যে কারণে হচ্ছে বক্স সিস্টেম জানালা তৈরি করা হয়েছে। আপনারা ব্লক দিয়ে এই সুন্দর এই সিস্টেম তৈরি করতে পারবেন। আর আরেকটি বিষয় বলি, এই বাড়িটি কিন্তু সম্পূর্ণ চাপা ঢালাইয়ের মাধ্যমে করা হয়েছে। আপনারা দেখুন এই যে কলামটি দেখতে পাচ্ছেন দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, কিন্তু আসলে এটা দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি কলাম না, কিন্তু এটা চাপা সিস্টেমে আর কি ঢালাই করা হয়েছে। আগে হচ্ছে দেয়াল গাঁথা হয়েছে, তারপর এই কলামগুলো দুই সাইডে হচ্ছে ফ্রেম করে তারপর ঢালাই করা হয়েছে। আর এই বাড়িটি করতে সম্পূর্ণ ফ্লোর লেভেল থেকে ছাদ পর্যন্ত চব্বিশশো ব্লক লাগছে, পাঁচ ইঞ্চি ব্লক চব্বিশশো। আর নিচে হচ্ছে বাড়িওয়ালা সৌদি প্রবাসী, উনি প্রবাসী ভাই, ওনার বাড়িতে হচ্ছে পুরাতন ইট ছিল, যে কারণে উনি নিচে দশ ইঞ্চি গাঁথনি ইট দিয়ে দিছে আর কি। তো যে কারণে ব্লকটা একটু কম লাগছে, উপরে চব্বিশশো ব্লক দিয়ে হয়ে গেছে। আর আপনাদেরকে একটা বিষয় বলি যে আমাদের ব্লকগুলোর সারফেসগুলো দেখুন কিন্তু আনফিনিশিং। ব্লকের এই সারফেসটা আনফিনিশিং থাকার কারণে এখানে কিন্তু প্লাস্টারগুলো অনেক ভালোভাবে আটকে যাবে, কখনোই প্লাস্টারগুলো খসে পড়বে না। আর আরেকটি বিষয়, এই বাড়িটির মিস্ত্রি বিল মোটামুটি তিন লাখ টাকার আশেপাশে, তিন লাখ টাকার একটু বেশি। আর আরেকটি বিষয় বলি, এই বাড়িটি সম্পূর্ণ ছাদ দিয়ে হবে। এই যে এটা হচ্ছে ডাইনিং স্পেস, আপনারা দেখুন যে ডাইনিং স্পেসটা কিন্তু বেশ বড় সড়ো। আর ডাইনিং স্পেসের দুই পাশে দুইটা রুম আছে, বেশ বড় সড়ো দুইটা রুম। রুমগুলো কিন্তু বেশ খোলামেলা রাখা হয়েছে এবং জানালাগুলো বক্স সিস্টেম। এখানে কিচেনের বাম পাশে দেখতে পাচ্ছেন একটি রুম। আর এখানে যে কিচেনগুলো কিচেনটা দেখতে পাচ্ছেন, এই কিচেনটাও কিন্তু বেশ বড় সড়ো রাখা হয়েছে। তারপর কিচেনের ডান পাশেও আরেকটি রুম আছে। আপনারা যারা ব্লক দিয়ে বাড়ি নির্মাণ করতে চান তাদেরকে আমরা যেই সাপোর্টগুলো দিব এগুলো একটু মনে রাখবেন। আমরা আপনাদেরকে দেব ইঞ্জিনিয়ারিং সাপোর্ট, অর্থাৎ বাড়ির ডিজাইন। আমরা আপনাদেরকে মিস্ত্রি সাপোর্ট দেব। তারপর হচ্ছে আমাদের ফ্যাক্টরি থেকে আপনারা ব্লক নিতে পারবেন। আর বাড়ির যত মালামাল লাগবে সবকিছু আপনারা কিনে দেবেন, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে কাজগুলো কমপ্লিট করে দিয়ে আসবো।
আর এদিকে দেখুন যে সিঁড়ির কাজটা কিন্তু এখনো করা হয় নাই, সিঁড়ির কাজটা আস্তে আস্তে করা হবে। আর আরেকটি বিষয় আপনাদেরকে বলে রাখি, আমরা ফুল কন্ট্রাক্টে কাজ নেই না। কারণ হচ্ছে ফুল কন্ট্রাক্টে কাজ নিলে মালিকের মনে একটা সন্দেহ থাকে যে ওরা আমাকে ঠকাচ্ছে কিনা, মালামাল দুর্বল দিচ্ছে কিনা, কম দিচ্ছে কিনা, সিমেন্ট কম দিচ্ছে কিনা, এরকম বিভিন্ন সন্দেহ থাকে, যে কারণে আমরা ফুল কন্ট্রাক্টে কাজ নেই না। আপনারা আমরা যে হিসেব দেবো ওই হিসেব অনুযায়ী মাল কিনে দিবেন। আপনার মাল দিয়ে আপনার বাড়ি আমরা কমপ্লিট করে দিয়ে আসবো, আমাদেরকে এক টাকাও দিতে হবে না। আমাদের শুধু কাজের যে বিলটা, এই বিলগুলোই দিবেন, আর কোনো বিল লাগবে না। আপনারা আপনাদের মালামালগুলো কিনে দিবেন। আর আরেকটি বিষয় মনে রাখবেন, আমাদের কারখানার ঠিকানা হচ্ছে শ্যামপুর চৌরাস্তা, কাপাসিয়া, গাজীপুর। আর আমাদের সাথে যোগাযোগের মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেখানো নম্বর। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা অফলাইন কল, আপনারা যেভাবেই পারেন আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।